আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা এই ছেলেটার ডিভাইস কসমেটিক খতনা করতেছি। এই ডিভাইস কসমেটিক খতনা হচ্ছে আমাদের এই যে একটা ডিভাইস হচ্ছে তুর্কি ডিভাইস আল ইসলাম, এই ডিভাইসের মাধ্যমে এই ডিভাইসের মাধ্যমে খতনা সার্জারিতে খতনা সার্জারির সর্বপ্রথম একটা কাজ হচ্ছে অ্যানাস্থেশিয়া। অ্যানাস্থেশিয়া যেটা আমরা দিই এটা লোকাল অ্যানাস্থেশিয়া, শুধুমাত্র সার্জারি প্লেস যেটা ওইটা ওই জায়গাটায় আমরা শুধু লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে থাকি, শুধুমাত্র সার্জারি প্লেসে লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে থাকি। সম্পূর্ণভাবে বাচ্চারা স্বজ্ঞানে থাকে। যেমন এই অ্যানাস্থেশিয়া দেওয়ার সময় কিছু বাচ্চারা আছে একটু কান্না করে, আবার অনেক বাচ্চারা আছে একটা আওয়াজও করে না। যেমন এই যে বাচ্চা আছে তার অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছে, কোনো আওয়াজই করে না। এই ওনার বাবা মা এই পাশেই ছিলেন, ওনারাও কোনো একটা আওয়াজই শুনেন নাই। অ্যানাস্থেশিয়া অলরেডি কমপ্লিট দেওয়া শেষ। হ্যাঁ, এই ডিভাইসের মাধ্যমে যে আমরা সার্জারি করি, এই সার্জারিটায় কোনো অতিরিক্ত কোনো ব্লিডিং হয় না এবং কোনো সেলাই ব্যান্ডেজ এইগুলো লাগে না এবং কোনো ব্যান্ডেজের প্রয়োজন হয় না। তিন ডিভাইসটা তিন দিন লাগানো থাকে, তিন দিন পরে আমরা ডিভাইসটা খুলিয়া দেই। সার্জারি প্লেসটা অবশ্য এখানে আমরা কিছু ভিডিও আছে আমাদের ইউটিউবে দেখতে পারেন, এখানে প্লেস সহ দেওয়া আছে। তবে এই ভিডিওতে আমরা সার্জারি প্লেসটা শো করছি না। এখানে কোনো ব্লিডিংও হয় না। আর বাচ্চা স্বাভাবিকভাবে সার্জারি পরে স্বাভাবিকভাবে বাচ্চা হাঁটাহাঁটি করবে, ফ্যান করিয়া হাঁটাহাঁটি করবে, দৌড়াদৌড়ি করবে, কোনো প্রবলেম না। পরের দিন থেকে বাচ্চা গোসল করবে তার স্বাভাবিকভাবেই। সিস্টেমটা অনেক ভালো। নর্মাল যে আমরা পদ্ধতিতে আগে সার্জারি করা হইতো, এর চেয়ে বাচ্চাদের এইট্টি পার্সেন্ট কষ্ট যেটা, এটা এইট্টি পার্সেন্ট কষ্ট কম হয়। আর টোয়েন্টি পার্সেন্ট শতকরা টোয়েন্টি পার্সেন্ট এটা তো একটু কষ্ট তো থাকবেই। আমাদের চেম্বার হচ্ছে সিলেট শহরের টিলাগড় পয়েন্টে তায়্যিবা মেডিকেল হল, যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলে বলে আমি সার্জারি করতেছি, বাট কাজ আমার শেষ পর্যায়ে।
আঙ্কেল, তোমার নামটা কি বলো সাই?
আরাব।
আরাফ। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
চামারকোট প্রাইমারি স্কুল।
তোমার কোন ক্লাসে পড়ো?
আমি শিশু বানর।
শিশু ওয়ানে। ওকে। আঙ্কেল একটু তোমাকে কষ্ট দিছি? কষ্ট দেই নাই? এ আঙ্কেল, আমি তিনটা চিমটা দিলাম তোমাকে, একটু লাগছিল চিমটাগুলা, ঠিক না? এখন আর কোনো ব্যথা হচ্ছে তোমার? ওকে, আলহামদুলিল্লাহ। আমরা আবার এইভাবে বলি না যে সব বাচ্চা এরকম থাকবে, এটা কিন্তু বাচ্চাদের তার মানসিক অবস্থার উপরে অনেকটা নির্ভর করে। কিছু বাচ্চারা আছে বেডে ওঠার সময় চিল্লাচিল্লি লাফালাফি এইরকম করে। এটা কিছু বাচ্চারা যেটা বাচ্চারা ঝামেলা দেয় কাজের সময়, এটা তার জাস্ট মানসিক ভয়ের কারণে, কোনো ব্যথা বা এগুলোর কারণে না। ভাই দেখছেন কি ব্লাড বাইর হয়েছে, এই শেষ ব্লাড, আর কোনো ব্লাড আসবে না ওই তুলাটায়। বাচ্চার বাবাও কাছেই বসে আছে, ওনারা এসে যে প্রশ্নগুলা করছে এই প্রশ্নগুলার দ্বারা বোঝা গেছে, বোঝা আমরা যেটা ধরে নিছি ওনারা মানসিকভাবে অনেক প্রেশারে ছিলেন, কিন্তু এখন দেখে মনে বলতে পারেন এটা তো কিছুই না। আঙ্কেল একটু কোমর তোলা দেও চাই, একটু কোমর তোলা দেও, উঠে যাও।
ভাই, আপনার অনুভূতিটা একটু কইবা।
জি, না, আমার খুব তো প্রথমে খুব ভয় লাগছিল আসলে এটা কি ধরনের হবে, এখন সরাসরি দেখলাম তো আসলে খুব নর্মাল একটা বিষয়। আপনাদেরকে অনেক ধন্যবাদ এত সহজে একটা।
ওকে ওকে thank you.
আসসালামু আলাইকুম।
আচ্ছা।